Paschim Medinipur জেলার খড়গপুর টাউন থানার সামনে শনিবার সন্ধ্যায় বিক্ষোভ দেখালো বিজেপি কর্মী ও সমর্থকরা। তাদের অভিযোগ, দলের মণ্ডল সভাপতি শ্রীনাথ সিনহা এবং তেরো নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর নাগেশ রাওয়ারের বিরুদ্ধে মিথ্যা শ্লীলতাহানির অভিযোগ মামলা দায়ের করা হয়েছে। বিজেপির দাবি, এর আগেও দলের বহু কর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা করা হয়েছে, পুলিশ পক্ষপাতিত্বমূলক আচরণ করছে।
আমাদের এই খড়গপুর বিধানসভার একজন মণ্ডল থ্রির মণ্ডল প্রেসিডেন্ট শ্রীনাথ সিনহা আর আমাদের বিজেপির কাউন্সিলর নাগেশ রাও, তার বিরুদ্ধে এই মমতার পুলিশ একেবারে মিথ্যা কেস রুজু করেছে। সেই এফআইআরে যেভাবে লেখা আছে তাতে পরিষ্কার পুরো কেসটা মিথ্যা। সেখানে ভদ্র মহিলা লিখেছেন যে আমার অনুমান অমুক ব্যক্তি আমার উপরে এই কি রেপ এবং অ্যাটেম্প টু মার্ডার করার চেষ্টা করেছে। তারপরে লিখেছে এফআইআরে অনুমান, তারপরে লিখেছে আমাদের আমাদের যে শ্রীনাথ সিনহা এবং নাগেশ্বর রাও, তাদের নাকি প্ররোচনাতে, তার আবার এটাও অনুমান, তাদের প্ররোচনাতে ওই ব্যক্তি করেছে।
বিক্ষোভকারীরা খড়গপুর টাউন থানার সামনে স্লোগান দিয়ে প্রতিবাদ জানায়। পরে বিজেপির প্রতিনিধিরা মহকুমা পুলিশ আধিকারিক ধীরাজ ঠাকুরের কাছে একটি স্মারকলিপি জমা দেয়। তারা অবিলম্বে চার্জশিট থেকে মণ্ডল সভাপতি এবং কাউন্সিলরের নাম বাদ না দিলে পুলিশ প্রশাসনের বিরুদ্ধে উচ্চ আদালতে যাওয়ার হুমকি দেওয়া হয়। পশ্চিম মেদিনীপুর থেকে সুমন শঙ্করের রিপোর্ট, Timeless depiction news.